হাই গাইস, তো এই দেখো আমি আমতল চলে এসেছি। তো এখানে বসে এখন আমি নখ পালিশ লাগাবো। আর ঠান্ডা ঠান্ডা বাতাসটা ভাল লাগছে, তাই আমতল চলে এলাম। আর রুমের ভিতরে বাতাসটা না খুব গরম, তাই ভাবলাম একটু আমতলে বসি। তো এখানে অনেকগুলো আম গাছ আছে, তো বেশি বড় না, ছোট ছোটোই আম গাছ আছে। আর আমও ধরেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কত বড় বড় আমগুলো হয়েছে। তো এই দেখো একটা সামনে আম আছে, তো এই আমটা আমি এখন পেড়ে নিচ্ছি। তো এই আমটা না খুব চেকা। তো এই দেখো কত বড় হয়েছে আমটা দেখো। আর এদিকে অনেক জবা গাছ ছিল, তো সব কেটে দিয়েছে। তো টুম্পাকে জিজ্ঞেস করছি যে এই জবা ফুলটা কি জবা, তো টুম্পা বলছে এটা গোলাপ জবা। তো আরও জবা গাছ আছে, এই দেখো অনেক জবা গাছ ছিল, রক্ত গেঁদা, গোলাপ জবা, লাল জবা, তো সব কেটে দিয়েছে, সব কেটে ফাঁকা করে দিয়েছে। তো দু একটা জবা গাছ আছে। তো এই দেখো এখানেও আছে, তো এটাও হচ্ছে গোলাপ জবাই বটে। এখানে আরও অনেক ফুল গাছ আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই ফুলটা কি ফুল গাছ বটে, তো এটা আমি নাম জানি না এটা কি ফুল বটে। তো এই ফুলটা দেখো থপকা থপকা ফুটেছে আর গাছটা গোটায় কাটা। আমি কিন্তু এই ফুলটার নাম জানি না। টুম্পাকে জিজ্ঞেস করছি, টুম্পা বলতে পারছে না যে এটা কী ফুল। আর গোটা গাছটা কিন্তু কাটা আছে, এই দেখো। আর কত সুন্দর ফুলটা ফুটেছে থপকা থপকা। আর এই দেখো আরও ফুল গাছ আছে, এই দেখো। তো এই ফুল গাছগুলোর নাম আমি একটাও জানি না কী ফুল বটে। আর হঠাৎ দেখো বৃষ্টি পড়ছে, তো রিক আমাকে ডাকতে এসে ওই দেখো ভিজে ভিজে বলছে তুমি আমতলে বসে ভিজছো, রুমে আসো। আমি বললাম তুমি চলো আমি যাচ্ছি, বলছে তাড়াতাড়ি আসো। আর কত ঝড় দিচ্ছে দেখো, ডাললা সব নোয়াইন দিচ্ছে। আর আমগুলা বেশি বড় বড় হয়নি, ছোট ছোট আম আছে। তো আমলা এই ঝড়ে আর থাকবে না, সব পড়ে যাবে। এগুলা বেশ বড় বড় না, ছোট ছোট বটে। তো এখানে 5-6টা আম গাছ আছে আমাদের। তো আমাদের এই যে উঠানের সামনে আম গাছগুলো, এই দেখো। তো এত ঝড় দিচ্ছে আর একটা আম থাকবে না গাছে, সব পড়ে যাবেন। দেখো ডালনা নোয়াইন দিচ্ছে, এত ঝড় দিচ্ছে। তো বৃষ্টি কমে গেছে, তো আমি বাইরে বেরাইলাম। তো বাইরেটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, ভালো লাগছে বাইরেটা আমার থাকতে।